Hello everyone, welcome to T W S Academy. General awareness এবং জিকের আরও একটি ক্লাসে সকলকে স্বাগত। আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে প্রতিদিনের মতো আলোচনা করব। তো আশা করব ক্লাসটি তোমাদের খুবই ভালো লাগবে এবং সকলকে বলবো যে ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে এবং বন্ধুদের কাছে প্রথমেই শেয়ার করে দেবে একটু, যাতে তারাও একটু উপকৃত হয়। আজকে আমরা কুড়ি নম্বর ক্লাস করব। এর আগে আমি কিন্তু অনেকগুলি ক্লাস তোমাদের করিয়ে রেখেছি, যদি না দেখে থাকো ডেসক্রিপশনে প্লে লিস্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে তোমরা দেখতে পারো। আজকে আমরা প্রথম প্রশ্নে যাব, তার আগে বলে রাখি the way of solution এবং T W S Academy channel দুটি সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করে রাখো। পশ্চিমবঙ্গের নাম্বার ওয়ান এডুকেশন চ্যানেল, যেখান থেকে তোমরা প্রতিদিন এই রুটিন অনুযায়ী ফ্রি ক্লাস পাবে। সমস্ত ক্লাস অভিজ্ঞ টিচার দ্বারা করানো হয় এবং একদমই সুন্দর ক্লাস করানো হয়। তো অবশ্যই সকলে আমাদের সঙ্গে যুক্ত থাকবে। আজকের প্রথম প্রশ্নে আসবো, যেটা হচ্ছে হায়দ্রাবাদ শহর প্রতিষ্ঠা করেন কে? হায়দ্রাবাদ শহর বর্তমানে তেলেঙ্গানার রাজধানী শহর হায়দ্রাবাদ শহরটি। তো হায়দ্রাবাদ ওয়ান অফ the ইন্ডিয়ার একটা বড় শহর, যে হায়দ্রাবাদ শহরটির প্রতিষ্ঠাতা কে ছিলেন? মোহাম্মদ কুলি কুতুব শাহ, গিয়াসউদ্দিন তুগলক, নিজাম উল মুলক, মোহাম্মদ শাহ। তো অ্যান্সারটা কি হবে? হায়দ্রাবাদ শহর প্রতিষ্ঠা করেছিলেন, সঠিক উত্তর হবে মোহাম্মদ কুলি কুতুব শাহ। কুলি কুতুব শাহ তিনি ছিলেন কুতুব শাহী বংশের প্রতিষ্ঠাতা, যিনি কিন্তু এই শহরটি স্থাপন করেন। নেক্সট হচ্ছে নিম্নলিখিত নদীগুলির মধ্যে কোনটি গঙ্গার উপনদী নয়? গঙ্গার উপনদী নয় কোনটি? পরীক্ষায় প্রশ্ন এখান থেকে আসতেই পারে, গঙ্গার উপনদী নয় কোনটি? আচ্ছা, গঙ্গার উপনদীগুলো আমাদের কিন্তু জেনে রাখা উচিত এবং আমরা কিভাবে জেনে রাখবো গঙ্গার উপনদীগুলি সম্পর্কে? গঙ্গার আমরা প্রধানত উপনদীগুলিকে দুইটি ভাগে ভাগ করি, একটা হচ্ছে ডান তীর এবং আরেকটি হচ্ছে বাম তীর, তাই তো? তো ডান তীরের উপনদীগুলি কোনগুলি? ডান তীরের যে সমস্ত উপনদী সমূহ আছে আমরা জানি সেগুলি হচ্ছে যমুনা, তার মধ্যে বৃহত্তম যমুনা, সোন, গোমতী, তো গোমতী, তাছাড়া তোমার হচ্ছে আরো বিভিন্ন, সরি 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 গোমতী নয়, গোমতী নয়, ওয়ান মিনিট, গোমতী হচ্ছে বাম তীরের উপনদী, ভুল হয়ে গেল একটু। ওকে, ডান তীরের উপনদী হচ্ছে তোমার কি কি? ডান তীরে যমুনা, সোন, অজয়, দামোদর, দামোদর হ্যাঁ দামোদর একটা প্রভৃতি ডান তীরের। বাম তীরের উপনদী কোনগুলি? বাম তীরে হচ্ছে গোমতী, ঘরঘরা, তারপর গণ্ডক, রামগঙ্গা, কোশি প্রভৃতি হচ্ছে গঙ্গার বাম তীরের উপনদী সমূহ। তো এখানে সঠিক উত্তর হবে সুবর্ণরেখা নদী। এটা কিন্তু গঙ্গার কোনো উপনদী নয়, সুবর্ণরেখা নদী একটা স্বতন্ত্র নদী। এটা উৎস হচ্ছে তোমার সুবর্ণরেখা নদীর উৎস হচ্ছে রাঁচি মালভূমি। রাঁচি মালভূমি, ঝাড়খণ্ডের রাঁচি মালভূমি থেকে এটা উৎপত্তি লাভ করেছে এবং পতিত হয়েছে কোথায়? এটার মোহনা হচ্ছে কোথায়? মোহনা কোথায় বলতে পারবে কেউ? বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরে এটা পতিত হয়েছে। ওকে, তো সুবর্ণরেখা নদী একটা স্বতন্ত্র নদী, এই নদীটি কিন্তু গঙ্গার উপনদী নয়। নেক্সট প্রশ্ন, যেটা কংগ্রেস কর্তৃক গঠিত জাতীয় পরিকল্পনা কমিটির সভাপতি কে ছিলেন? কংগ্রেস কর্তৃক জাতীয় পরিকল্পনা কমিটি গঠিত হয়েছিল, যেটার সভাপতি কে ছিলেন? কংগ্রেস কর্তৃক জাতীয় পরিকল্পনা কমিটি এটা কবে গঠিত হয়েছিল? এনিওয়ান বলতে পারবে? নাইনটিন থার্টি এইট, উনিশশো আটত্রিশ সালে এটা গঠিত হয়। ওকে, তো এর মধ্যেই জাতীয় পরিকল্পনা কমিটির সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হবে জওহরলাল নেহেরু, তিনি ছিলেন এটার সভাপতি। ওকে, নেক্সট হচ্ছে ভার্মিকালচার কোন বিষয়ের সঙ্গে সম্পর্কযুক্ত? ভার্মিকালচারটা কোন কৃষি বা কোন চাষের বা কোন প্রতিপালনের সঙ্গে যুক্ত, সম্পর্কযুক্ত? ফুল চাষ, রেশম চাষ, কেঁচো প্রতিপালন, মৌমাছি পালন প্রতিপালন। দেখো এখানে কি হবে, ফুল চাষকে আমরা বলে থাকি কি? ফ্লোরিকালচার, ফ্লোরিকালচার। আর রেশম চাষটাকে কি বলা হয়? রেশম চাষটাকে কি বলা হয়? এটাকে বলা হয়ে থাকে সেরিকালচার। আর ভার্মিকালচারটা হচ্ছে তোমার কেঁচো প্রতিপালনের সঙ্গে সম্পর্কযুক্ত। অপশন সি সঠিক উত্তর হবে। আর মৌমাছি প্রতিপালনকে কি বলা হয়? এপিকালচার বলা হয়। এপিকালচার হচ্ছে মৌমাছি প্রতিপালনের সঙ্গে সম্পর্কযুক্ত। ওকে, নেক্সট হচ্ছে পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া কোন মহাসাগরে অবস্থিত? তো অ্যান্সার কি করো? পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া, মগ্ন চড়াটা কি? মগ্ন চড়াটা বলতে পারবে কি? মগ্ন চড়া হচ্ছে একটা শীতল স্রোত এবং একটা তোমার হচ্ছে উষ্ণ স্রোত, সমুদ্র স্রোতের মিলিত স্থানে এটা প্রধানত তৈরি হয়ে থাকে। এগুলি কি? এগুলি হচ্ছে ধরো একটা শীতল স্রোতে বিভিন্ন বরফের টুকরো থাকে, বরফের টুকরোগুলির মধ্যে কিন্তু থাকে নুড়ি বালি প্রভৃতি থাকে। আর উষ্ণ স্রোতে তোমার বরফ থাকে না, সুতরাং সেখানে কিন্তু নুড়ি বালি থাকে না। স্রোতের সঙ্গে বয়ে আসা কিছু পদার্থ থাকে, ঠিক আছে। তো এই তোমার শীতল স্রোতে যে বরফের চাইগুলির ভিতরে যে নুড়ি বালিগুলি থাকে সেগুলি এই উষ্ণ স্রোতের সংস্পর্শে এসে কি হয়, এখানে কিন্তু গলে যায়। এই বরফটা গলে গেলে তার মধ্যে যে নুড়ি বালি সেগুলো তো গলে যাচ্ছে না, সেগুলো এখানে আস্তে আস্তে জমা হতে থাকে নিচে। জমা হতে হতে এখানে একটা অনুচ্চ প্রকৃতির একটা তোমার মগ্নচড়া বা একটা তোমার ভূমিভাগ, নিমজ্জিত ভূমিভাগ সৃষ্টি করে। এটাকে বলা হয়ে থাকে মগ্নচড়া। তো পৃথিবীর এরকম একটা বৃহৎ মগ্নচড়া আছে যেটা তোমার অবস্থিত আটলান্টিক মহাসাগরে। অ্যান্সার হবে অপশন সি। আর সেটা কোথায়? নিউ ফাউন্ডল্যান্ড দ্বীপের কাছে, নিউ ফাউন্ডল্যান্ডের কাছে অবস্থিত, যেটার নাম কি বলতে পারবে কেউ? পৃথিবীর বৃহত্তম মগ্নচড়ার নাম কি? সেটা হচ্ছে, এটাকে বলা হয় গ্র্যান্ড ব্যাংক। গ্র্যান্ড ব্যাংক হচ্ছে পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া। নেক্সট হচ্ছে গদর শব্দের অর্থ কি? গদর এই শব্দটির অর্থ কি? নবজাগরণ, শান্তি, বিপ্লব, মুক্তি, কি বলা হয় এটাকে? অ্যান্সার হবে কি? গদর শব্দের অর্থ হচ্ছে বিপ্লব, অপশন সি সঠিক উত্তর হবে। আচ্ছা, গদর, গদরটা আমরা শুনেছি কি হিসাবে? গদর পার্টি, একটা গদর পার্টি ছিল যেটা একটা বিপ্লবী সংগঠন ছিল। আহ গদর পার্টি, এটা সম্পর্কে একটু সংক্ষেপে আমরা জেনে রাখবো। এটার প্রতিষ্ঠাতা কে ছিল বলো সকলে? গদর পার্টির প্রতিষ্ঠাতা, প্রতিষ্ঠাতা কে ছিল? লালা হরদয়াল। লালা হরদয়াল হচ্ছে এটার প্রতিষ্ঠাতা। আচ্ছা, গদর পার্টিটা কবে প্রতিষ্ঠা হয়েছিল? এটা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো তেরো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়। এবং এই পার্টিটির কোথায় প্রতিষ্ঠিত হয় এটা থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে যে গদর পার্টি কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল। তো মনে রাখবে গদর পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল সান সান ফ্রান্সিসকো শহর, যেটা হচ্ছে ইউএসএ, আমেরিকা যুক্তরাষ্ট্রে অবস্থিত। সেই আমেরিকা যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে প্রতিষ্ঠা হয়। ওকে, নেক্সট প্রশ্নে আসি, যেটা হচ্ছে কোন নদীর উপর নাগার্জুন সাগর বহুমুখী পরিকল্পনা অবস্থিত?
অ্যান্সার হবে কি বলো? বিভিন্ন নদীর উপরে বিভিন্ন নদী পরিকল্পনা গড়ে উঠেছে, যার মধ্যে তোমার হচ্ছে নাগার্জুন সাগর আহ পরিকল্পনা যেটা, সেটা গড়ে উঠেছে কৃষ্ণা নদীর উপরে। আচ্ছা, এটা কোন রাজ্যে? এটা অ্যাকচুয়ালি তোমার অন্ধ্র অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা সীমানাতে অবস্থিত, তেলেঙ্গানা সীমানাতে অবস্থিত। ওকে, নেক্সট প্রশ্ন, যুগ্ম তালিকার ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হচ্ছে? ভারতীয় সংবিধানের বিভিন্ন ধারায়, সরি ভারতীয় সংবিধানের যে তোমার সপ্তম তফসিলে যে ক্ষমতার বিন্যাস করা হয়েছে, কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা, যুগ্ম তালিকা এবং আরেকটি অবশিষ্ট তালিকা, যেটার মধ্যে তোমার অবশিষ্ট তালিকা বা অবশিষ্ট ক্ষমতাকে কেন্দ্রকে অর্পণ করা হয়েছে। তো প্রধানত তিনটি তালিকা, কেন্দ্রীয়, রাজ্য এবং যুগ্ম। তো যুগ্ম তালিকার ধারণাটি কোথা থেকে প্রণীত হয়েছে? যুগ্ম তালিকার ভিতরে আমরা জানি শিক্ষা, তারপরে হচ্ছে তোমার আহ ফৌজদারি আইন, বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত বিষয়, সংবাদপত্র প্রভৃতি বিষয়গুলো কিন্তু তার মধ্যে আসে, বিচার ব্যবস্থার বিষয়টা আসে যুগ্ম তালিকার মধ্যে। তো যুগ্ম তালিকার ধারণাটি গৃহীত হয়েছে কোথা থেকে? অ্যান্সার হবে কোথা থেকে বলো? সঠিক উত্তর হবে এখানে অস্ট্রেলিয়া থেকে যুগ্ম তালিকার ধারণাটি গৃহীত হয়েছে। ঠিক আছে, তো প্রশ্ন কিন্তু প্রচুর পরিমাণে এই সমস্ত থেকে আসে যে কোন দেশ থেকে কি গৃহীত হয়েছে, এটা একটু তোমরা ভালোভাবে পড়ার চেষ্টা করবে। নেক্সট প্রশ্নে আসি, যেটা হচ্ছে মায়ানমারের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মায়ানমার আমাদের পূর্ব দিকে অবস্থিত প্রতিবেশী দেশ, যেটার পূর্ব নাম ছিল বর্মা। তো এই মায়ানমারের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অ্যান্সার করো সকলে। অ্যান্সার হবে কি? আচ্ছা, মায়ানমার, মায়ানমার সম্পর্কে একটু আমরা সংক্ষেপে জেনে রাখি। মায়ানমারের রাজধানী কি? সকলে বলো, রাজধানী কি? মায়ানমারের তোমার প্রধান ভাষা কি? প্রধান মুদ্রা কি? মুদ্রাটা জেনে রাখা একদমই প্রয়োজন। তারপরে হচ্ছে প্রধান নদী কি বা দীর্ঘতম নদী কি? মায়ানমারের রাজধানী কি? মায়ানমারের রাজধানী হচ্ছে নেপাইদাও। ওকে, এটা হচ্ছে মায়ানমারের রাজধানী। মুদ্রা কি? মুদ্রা হচ্ছে কিয়াত। এবং প্রধান নদী কি? প্রধান নদী বা দীর্ঘতম নদী মায়ানমারের ইরাবতী।
এবারে এই মায়ানমার, মায়ানমারের তোমার হচ্ছে সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সেটা হবে এখানে কাকা বোরাজি, এটা হচ্ছে মায়ানমারের সর্বোচ্চ শৃঙ্গ। সঠিক উত্তর অপশন এ, ভালো করে মনে রাখো কাকা বোরাজি। নেক্সট হচ্ছে দেখো হরিপ্রসাদ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্রের সঙ্গে জড়িত? হরিপ্রসাদ চৌরাশিয়ার নাম কোন বাদ্যযন্ত্রের সঙ্গে জড়িত? ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। পণ্ডিত হরিপ্রসাদ চৌরাশিয়া কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে তিনি বাঁশি বাদক একজন। নেক্সট হচ্ছে কোন বিল অর্থ, কোন বিল অর্থ বিল কিনা তা কে বিবেচনা করে? এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকবে, সকলে এটা কমেন্টে অ্যান্সার করে যাবে। কোন বিল অর্থ বিল কিনা সেটার বিবেচনা করে থাকেন কে? রাষ্ট্রপতি, প্রধান মন্ত্রী, লোকসভার অধ্যক্ষ বা উপরাষ্ট্রপতি। তো সকলে এটার উত্তর করবে। নেক্সট প্রশ্ন, গুর্জর প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গুর্জর প্রতিহার বংশ, এটা তোমার হচ্ছে গুর্জর প্রতিহার বংশ, যেটা তোমার পশ্চিম ভারতে প্রধানত এটার উল্লেখযোগ্য একটা অঞ্চলে এরা উত্তর পশ্চিম ভারতে শাসন করত। তো এই গুর্জর প্রতিহার বংশ অষ্টম খ্রিস্টাব্দে বা এগারো থেকে দশ খ্রিস্টাব্দের মধ্যে এরা সেখানে শাসন করত। গুর্জর প্রতিহার বংশের প্রতিষ্ঠাতাটা কে ছিল? সঠিক উত্তর হবে এখানে প্রথম নাগভট্ট, তিনি ছিলেন এই বংশের প্রতিষ্ঠাতা। ওকে, আচ্ছা, এই বংশের তুমি উল্লেখযোগ্য শাসকদের নিশ্চয়ই নাম শুনেছো, বিভিন্ন উল্লেখযোগ্য শাসকরা ছিল নাগভট্ট, তারপরে হরিচন্দ্র, বৎসরাজ, তারাও কিন্তু এই বংশের উল্লেখযোগ্য শাসক ছিল। নেক্সট প্রশ্নে আসবো, যেটা হচ্ছে, আচ্ছা এটার উত্তর তো তোমাদের দেখানোই হয়ে গেল। ভাবা অ্যাটমিক রিসার্চ ইনস্টিটিউশন কোথায় অবস্থিত? এটা অবস্থিত তোমার ট্রম্বেতে অবস্থিত। ওকে, তো ভাবা অ্যাটমিক রিসার্চ ইনস্টিটিউশন এটা কবে প্রতিষ্ঠা হয়েছিল কেউ বলতে পারবে? কবে প্রতিষ্ঠা হয় Bhabha atomic research institute? Nineteen fifty ফোরে এটা প্রতিষ্ঠিত হয়। ওকে, নেক্সট প্রশ্ন হচ্ছে অ্যামিবার দেহের কোষ বিভাজনের প্রক্রিয়ার নাম কি? অ্যামিবার দেহে কি প্রকৃতির কোষ বিভাজন হয়ে থাকে? কোষ বিভাজন আমরা প্রধানত তিন ধরনের কোষ বিভাজনকে জানি, মাইটোসিস, মিওসিস এবং অ্যামাইটোসিস। অ্যামাইটোসিস কোষ বিভাজন সাধারণত অনুন্নত কোষ দিয়ে হয়, এখানে কোষ তোমার হচ্ছে ডাইরেক্ট বিভাজিত হয়ে থাকে এক্ষেত্রে, কিন্তু মানে সরাসরি বিভাজিত হয়। আর অন্যান্য ক্ষেত্রে মাইটোসিসের ক্ষেত্রে চারটি দশা আছে, প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ দশা। তো এখানে সঠিক উত্তর হবে অ্যামিবা বা ওই প্রকৃতির যে সমস্ত তোমার প্রাণীরা আছে তাদের তোমার হচ্ছে দেহের কোষ বিভাজন হয়ে থাকে অ্যামাইটোসিস প্রক্রিয়ার মাধ্যমে। নেক্সট প্রশ্ন হচ্ছে কে দু হাজার তেইশ সালের সুইস ওপেন ব্যাডমিন্টন পুরুষ একক শিরোপা জয়ী হন? কে দু হাজার তেইশ সালের সুইস ওপেন ব্যাডমিন্টন পুরুষ একক শিরোপা জয়ী হন? অ্যান্সারটা করো সকলে। একক শিরোপার কথা বলা হচ্ছে। সুইস ওপেন এটা হচ্ছে একটা ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ। দু হাজার তেইশ সালে কে হয়েছেন চ্যাম্পিয়ন? সঠিক উত্তর হবে এখানে এটা হচ্ছে কোকি ওয়াতানাবে। কোকি ওয়াতানাবে ইনি হচ্ছেন একজন জাপানি জাপানি খেলোয়াড় বা ব্যাডমিন্টন খেলোয়াড়, যিনি এবছরের চ্যাম্পিয়ন হয়েছেন। এবং আরেকটা জিনিস এখানে খুবই মনে রাখবে যে এবছরের সুইস ওপেন ডবল মানে হচ্ছে ডবল শিরোপা জিতেছেন কে? জিতেছেন কে? অ্যান্সার হবে কে বলতো? এটা ইন্ডিয়ান, ঠিক আছে। একটা হচ্ছে, নামটা একটু কঠিন, সাত্বিক সাইরাজ রাঙ্কি রেড্ডি, সাত্বিক সাইরাজ রাঙ্কি রেড্ডি এবং আরেকজন এনার সঙ্গে যিনি ছিলেন তার নাম হচ্ছে চিরাগ শেট্টি। এবছরের সুইস ডবল জিতেছেন। নেক্সট প্রশ্নে আসবো, যেটা হচ্ছে কুকা বিদ্রোহ শুরু হয় কোন অঞ্চলে? কুকা বিদ্রোহটা কোথায় শুরু হয়েছিল বলে ফেলো সকলে। কুকা বিদ্রোহ, কুকা বিদ্রোহটা কোথায় শুরু হয়েছিল? কুকা বিদ্রোহ শুরু হয়েছিল পাঞ্জাবে শুরু হয়। কুকা বিদ্রোহটা কবে শুরু হয়? অ্যান্সার হবে কুকা বিদ্রোহ শুরু হয়েছিল আঠেরোশো উনপঞ্চাশ সালে কুকা বিদ্রোহ সূচনা হয় পাঞ্জাবে। নেক্সট হচ্ছে প্রতি বছর কোন তারিখে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস পালিত হয়? থ্যালাসেমিয়া একটা তোমার হচ্ছে জিন বাহিত রোগ, অটোজোম বাহিত রোগ সাধারণত, যে কারণে প্রধানত রক্ত অল্পতা, রক্তের অল্পতা দেখা যায় অ্যানিমিয়া রোগের বা বা অ্যানিমিয়ার লক্ষণ দেখা যায় থ্যালাসেমিয়ার কারণে। তো এই থ্যালাসেমিয়া রোগটার একটা সচেতনতা দিবস পালন করা হয়, সেটা কোন দিনে? অ্যান্সার হবে এখানে অপশান সি, আটই মে। নেক্সট আরো একটা প্রশ্ন, যেটা হচ্ছে রাজ্যের মন্ত্রী পরিষদের সদস্যদের দপ্তর বন্টন করেন কে? রাজ্যের যে মন্ত্রী পরিষদ থাকে তাদের দপ্তর বন্টন করেন কে? রাজ্যপাল, বিধানসভার স্পিকার, মুখ্যমন্ত্রী আর মুখ্যমন্ত্রীর পরামর্শে রাজ্যপাল। অ্যান্সার হবে কি?
সঠিক উত্তর হবে এখানে অপশন ডি, মুখ্যমন্ত্রীর পরামর্শে রাজ্যপাল বন্টন করে। নেক্সট হচ্ছে নিচের কোন নদীটি ভারতে উৎপন্ন হয়নি? নিচে কোন নদীটি ভারতে উৎপন্ন হয়নি? এখানে সিন্ধুর কয়েকটি উপনদীর নাম দেওয়া আছে, এর মধ্যে কোনটি ভারতে উৎপন্ন হয়নি? বিপাশা বলা হচ্ছে, বিপাশা বা বিয়াস এটা উৎপত্তি লাভ করেছে কোথায়? এটা হিমাচল প্রদেশে উৎপত্তি লাভ করেছে, রোহতাং পাসের কাছে এটা উৎপত্তি লাভ করেছে। ওকে, চন্দ্রভাগা, চন্দ্রভাগা তার উৎপত্তি লাভ কোথায় করেছে? এটা লাহুল স্পিতি যে উপত্যকা আছে ভারতে, সেই লাহুল স্পিতি উপত্যকাতে এটা উৎপত্তি লাভ করেছে। ওকে, ইরাবতী, ইরাবতী নদীটি কোথায় উৎপত্তি লাভ করেছে? এটাও হিমাচল প্রদেশে উৎপত্তি লাভ করেছে। কোথায় লাভ করেছে? হিমাচল প্রদেশের রোহতাং পাসের কাছেই। ওকে, এর মধ্যে শতদ্রু নদীটি কোথায় উৎপত্তি লাভ করেছে? শতদ্রু নদীটি উৎপত্তি লাভ করেছে তিব্বতের মানস সরোবরের কাছে রাক্ষস তাল থেকে এটা উৎপত্তি লাভ করেছে। কোথা থেকে? মানস সরোবরের রাক্ষস তাল থেকেও তো উৎপত্তি লাভ করেছে। মানস সরোবর অপশনে থাকলেও কিন্তু উত্তর হবে। ওকে, তো এখানে সঠিক উত্তর কি হবে তাহলে? এটা হবে অপশন ডি, শতদ্রু তিব্বতে উৎপত্তি লাভ করেছে, not in India. Next প্রশ্ন, বঙ্গভঙ্গের সময় কার উদ্যোগে সারা বাংলায় রাখি বন্ধন উৎসব পালন করা হয়? বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ, এই বঙ্গভঙ্গের সময় কোথায় কার উদ্যোগে রাখি বন্ধন উৎসব পালন করা হয়েছিল? অ্যান্সার হবে কার উদ্যোগে? সেটা হবে তোমার রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্যোগে পালন করা হয় সারা ভারতবর্ষে রাখি বন্ধন উৎসব। নেক্সট হচ্ছে ফতেপুর সিকরি কোথায় অবস্থিত? ফতেপুর সিকরি পনেরোশো একাত্তরে আকবরের রাজধানী হয়, আকবরের রাজধানী ছিল।
এই ফতেপুর সিকরি এটা একটা বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মধ্যে পড়ে এবং একটা ঐতিহাসিক স্থান। তো এই ফতেপুর সিকরি তা কোথায় অবস্থিত? অ্যান্সার হবে আগ্রা, উত্তরপ্রদেশে অবস্থিত। আচ্ছা, যারা আমাদের TWS Academy app এখনো ডাউনলোড করোনি অবশ্যই ডাউনলোড করো, গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, সেখান থেকে ডাউনলোড করে তোমরা তোমাদের রেজিস্টার প্রসেস সেখানে কমপ্লিট করার পরে পেইড কোর্সেসের ভিতরে গেলে তোমরা তোমাদের পছন্দের ব্যাচ পাবে। ঠিক আছে, তো যারা আমাদের পছন্দের ব্যাচ বা তোমার বা যে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ সেই ব্যাচে ভর্তি হতে চাও, ইচ্ছুক হও, তাহলে আমাদের চেক আউট করতে পারো TWS Academy অ্যাপটি। সেখানে ভর্তি হলে এই সমস্ত তুমি ফিচার্স পাবে। সোম থেকে শনি প্রতিদিন লাইভ ক্লাস, সমস্ত বিষয়ের অধ্যায়ভিত্তিক class, doubt clearing class, miss দেখলে রেকর্ড দেখার সুযোগ, পিডিএফ নোটস পাবে প্রতিটি ক্লাসে, বিষয়ভিত্তিক মক টেস্ট অ্যারেঞ্জ করা হয় মক টেস্টের ভিতরে। ঠিক আছে, তো অবশ্যই তোমরা চেক আউট করো আমাদের TWS Academy অ্যাপটি আর পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। নেক্সট প্রশ্নে আসবো, জাগরি কার লেখা উপন্যাস? জাগরি উপন্যাসটি কে লিখেছেন? অ্যান্সার হবে কে বলো? জাগরি উপন্যাসটির লেখক হচ্ছে সতীনাথ ভাদুড়ী, তার লেখা উপন্যাস। আচ্ছা, সতীনাথ ভাদুড়ী তিনি একজন বাঙালি কথা সাহিত্যিক ছিলেন। তো এই সতীনাথ ভাদুড়ীর একটা ছদ্মনাম ছিল, কি বলতে পারবে ছদ্মনাম? ছদ্মনাম কি ছিল সতীনাথ ভাদুড়ীর? এনিওয়ান? চিত্রগুপ্ত ছদ্মনামে লিখতেন। আর তার সর্বশ্রেষ্ঠ সাহিত্যকর্ম হচ্ছে জাগরি। নেক্সট হচ্ছে ভারতের সিভিল সার্ভিসের জনক বলা হয় কাকে? ভারতীয় সিভিল সার্ভিসের জনক কে? সঠিক উত্তর হবে এখানে লর্ড কর্নওয়ালিস, তিনি হচ্ছেন সিভিল সার্ভিসের জনক। নেক্সট হচ্ছে সংকটকালীন বা জরুরিকালীন হরমোন হিসাবে পরিচিত নিম্নের কোনটি? সংকটকালীন বা জরুরিকালীন হরমোন বলা হয় কোনটিকে? ইনসুলিন, প্রজেস্টেরন, থাইরক্সিন, অ্যাড্রিনালিন কোনটিকে বলা হয়? তো সঠিক উত্তর হবে এখানে অ্যাড্রিনাল গ্রন্থ থেকে উৎপত্তি লাভ করে এই অ্যাড্রিনালিন, এটাকে বলা হয় থাকে সংকটকালীন বা আপৎকালীন হরমোন। নেক্সট হচ্ছে কবে ডান্ডি অভিযান শুরু হয়েছিল? ডান্ডি অভিযান শুরু হয়েছিল কবে? তো ডান্ডি অভিযানটা শুরু করে কে? গান্ধীজি শুরু করে। কোথা থেকে? গুজরাটের সবরমতী আশ্রম থেকে এটাকে শুরু করেছিল গান্ধীজি। এবং এই ডান্ডি অভিযানটা কবে শুরু হয়? অ্যান্সার হবে এখানে শুরু হয়েছিল বারোই মার্চ উনিশশো ত্রিশ সালে ডান্ডি অভিযান শুরু হয় এবং পাঁচই এপ্রিল উনিশশো তিরিশ তারা ডান্ডি সেখানে গিয়ে পৌঁছায় এবং সেখান থেকে তিনি লবণ আইন ভঙ্গ করেছিল সেখানে গিয়ে। ওকে, নেক্সট হচ্ছে অ্যাবেল প্রাইজ প্রদান করা হয় কোন ক্ষেত্রে? অ্যাবেল প্রাইজটা কোন ক্ষেত্রে প্রদান করা হয়?
তো অ্যাবেল প্রাইজ অ্যান্সারটা কি হবে? দেখো, অ্যাবেল প্রাইজ টাকা প্রদান করে থাকে কোন দেশ? নরওয়ে দেশ। অ্যাবেল প্রাইজটা কোন ক্ষেত্রে প্রদান করা হয়? এটা গণিতে প্রদান করা হয়। প্রথম কবে প্রদান করা হয়? প্রথম প্রদান করা হয় কবে? সেটা হচ্ছে দু হাজার তিন সালে এটাকে প্রদান করা হয়েছিল প্রথম। আচ্ছা, প্রথম প্রাপক কে ছিলেন? এনিওয়ান বলতে পারবে কেউ? জেন পিয়ের সেরি, তিনি ছিলেন এটার প্রথম প্রাপক, যিনি একজন গণিতবিদ ছিলেন, আর্জেন্টিনার বা আমেরিকান একজন, সরি তিনি একজন গণিতবিদ ছিলেন জেন পিয়ের সেরি। তো তিনি তিনি একজন ফরাসি গণিতবিদ ছিলেন, ঠিক আছে। আচ্ছা, এই বছরে একজন ব্যক্তি পেয়েছিলেন দু হাজার তেইশে, দু হাজার তেইশে কে পেয়েছিল কে বলতে পারবে? দু হাজার তেইশে দু হাজার তেইশে যিনি পেয়েছিলেন লুইস অ্যাঞ্জেল ক্যাফারেলি, তিনি পেয়েছিলেন দু হাজার তেইশের এই অ্যাবেল প্রাইজ। নেক্সট হচ্ছে সাতবাহন সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? সাতবাহন সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক কে? তো অ্যান্সার হবে কে? সাতবাহনদের শ্রেষ্ঠ রাজা। প্রশ্নটা দেখা মাত্রই তোমাদের উত্তর করতে হবে, যেটা হচ্ছে এখানে অ্যান্সার হবে গৌতমী পুত্র সাতকর্ণী, তিনি হচ্ছেন সাতবাহনদের শ্রেষ্ঠ রাজা। নেক্সট হচ্ছে কোন ধারায় ভারতের নির্বাচন কমিশনার সম্পর্কে বলা হয়েছে? ভারতের নির্বাচন কমিশনার সম্পর্কে বলা হয়েছে কোন ধারায়? সঠিক উত্তর কি হবে? নির্বাচন কমিশনার গঠিত হয় কয়জনকে নিয়ে? একজন প্রধান নির্বাচন কমিশনার এবং দুইজন সাধারণ কমিশনারকে নিয়ে কিন্তু গঠিত হয়ে থাকে নির্বাচন কমিশনার। এই নির্বাচন কমিশনার তোমার কে গঠন করেন? রাষ্ট্রপতি গঠন করেন অবশ্যই। তো এই নির্বাচন কমিশনার সম্পর্কে বলা হয়েছে কোথায়? নির্বাচন কমিশনার গঠন করার কথা বলা হয়েছে কোথায়? সেটা হচ্ছে ধারা তিনশো চব্বিশে সেখানে বলা হয়েছে। ছয় বছরের জন্য নিযুক্ত করে থাকেন রাষ্ট্রপতি তাদেরকে। নেক্সট হচ্ছে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে কোন ঋতুতে অধিক বৃষ্টিপাত হয়? অ্যান্সারটা কি হবে? ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল, এই অঞ্চলে কোন ঋতুতে অধিক বৃষ্টিপাত হয়? অ্যান্সার হবে এখানে শীতকালীন ঋতুতে এখানে বৃষ্টিপাত হয়। নেক্সট হচ্ছে ভারত স্বাধীনতা পাওয়ার সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? কে ছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ভারত যখন স্বাধীনতা পেয়েছিল?
অপশান বি ক্লিমেন্ট এটলি, তিনি ছিলেন তৎকালীন সময়ের ব্রিটিশ প্রধানমন্ত্রী। লাস্ট প্রশ্ন, প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তাকে? প্রাকৃতিক নির্বাচনবাদ, ন্যাচারাল সিলেকশন যে তোমার তত্ত্ব, থিওরি, সেটার প্রবক্তাকে? Lamarck, Charles Darwin, Leeuwenhoek, Gregor Mendel. তো এটা অ্যান্সার তোমরা করবে অবশ্যই, আমরা জানি এখানে হান্ড্রেড পার্সেন্ট সকলে সঠিক উত্তর করবে, চার্লস ডারউইন সঠিক উত্তর হবে। এবারে একটা জিনিস এখানে বলো তো, তিনি এই তত্ত্বটি প্রকাশ করেন কবে? এই তত্ত্বটি, তার এই তত্ত্বটি প্রকাশিত হয়েছিল কবে, হয় কবে? সেটা হবে আঠেরোশো উনষাট সালে প্রকাশিত হয়েছিল এই তত্ত্বটি। তাহলে বুঝতে পেরেছো। নেক্সট হচ্ছে লাস্ট, শেষ হয়ে গেল প্রশ্নগুলি। তো এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে সংক্ষেপে আলোচনা। আশা করবো ক্লাসটি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সকলে একটা লাইক করে দেবে ক্লাসে, আর নিজের পড়াশুনোকে এগিয়ে নিয়ে যাও এভাবেই। আমরা প্রতিদিন ক্লাস দেবো তোমাদেরকে, রোদ জল বৃষ্টি সমস্ত কিছুতেই তোমাদের ক্লাস করানো হবে। তো সমস্ত সময় আমরা পাশে আছি অবশ্যই। শেষ পর্যন্ত ক্লাসটি তোমরা দেখলে, দেখে আশা করবো উপকৃত হয়েছো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। এখানেই আজকের ক্লাসটি আমি শেষ করছি। টাটা।